আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আট শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। কয় শ্রেণী? আট শ্রেণী। এই আট শ্রেণীর মানুষ কারা? এই আট শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে ধাপে ধাপে সবকিছু জানিয়ে দিয়েছেন যে আট শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এক নম্বর, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন যারা যে কোনো কাজ করার সময় একমাত্র আল্লাহকে ভয় করে। আমি আপনি যে কোনো কাজ করার সময় যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওই মানুষটা আমার কাছে অত্যন্ত পছন্দীয় মানুষ। সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দা তওবা করে, গুনাহ করার পরে তওবা করে, অন্যায় করার পরে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার এই বান্দা আমার কাছে সব চাইতে দুনিয়ার ভিতর থেকে সব চাইতে উত্তম মানুষ। সুবহানাল্লাহ। এখন তওবাকারী কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে ঈমানদারগণ, যারা ঈমান এনেছে এক আল্লাহর উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তোমরা আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবে? খাঁটি তওবা। যেই তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা এমন একটা অন্যায় করে ফেলেছো, অন্যায় করার পরে আমার কাছে তুমি মাফ চাওয়ার জীবনে প্রতিজ্ঞা করো, আমি আর এই কাজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওই বান্দাকে আমি সাথে সাথে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আল্লাহর যে গোলাম ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যেই ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তিন নম্বর শ্রেণী আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যারা আল্লাহর উপর ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার যে ক্ষয়ক্ষতি হচ্ছে আমি আপনি নিরাশ হব না। এই তো আমার আপনার আজকে এই সমস্যা হচ্ছে, কালকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যম থেকে বড় একটা কিছু দিয়ারও থাকতে পারে।
চার নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আল্লাহর যে গোলাম যে কোনো কাজ করে না কেন একমাত্র ভরসা করে কার উপর? আরো জোরে বলেন। আমি আপনি প্রত্যেককে মুসলমান, আমি আপনি যে কোনো কাজ করব না কেন একমাত্র ভরসা করব আল্লাহর উপর। দুনিয়ার কোন মানুষের উপর ভরসা করলে আমার আপনার সে কাজ কবুল হবে না, সে কাজ থেকে আমি আপনি উত্তীর্ণ হতে পারবো না। আর আমি আপনি যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো মানুষের মাধ্যম থেকে হোক আর আসমানের ফায়সালা থেকে হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার প্রত্যেকের বিপদ থেকে উত্তীর্ণ করবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আল্লাহর যে গোলাম শাসক হয়, হওয়ার পরে ন্যায় বিচার করে, ইনসাফ করে, ন্যায় বিচার করে। এখন যদি আমি আপনি একজন ব্যক্তি আমার আপনার কাছে বিচার দেয়, আর এই বিচারটা যদি আমি আপনি সঠিক বিচার না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে বিনা হিসেবে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন, কিয়ামতের ময়দানে এমন পরিস্থিতি হবে, বাপ সন্তানকে দেখতে পারবে না, সন্তান মা সন্তানকে হেলে বাপ মাকে দেখতে পারবে না, চিনতে পারবে না। এমন কঠিন পরিস্থিতি হবে। এই যে সূর্য দেখতে পারতেছি আমি আপনি, এই সূর্যটা মাথার এক বৃত্তেক মাথার উপর থাকবে, টকবক করে মাথার ঘেনুগুলো টপ টপ করে ভেঙে মাথা ফেটে মাটিতে জমিনে পড়ে যাবে। এমনকি বলা হচ্ছে যে গর্ভধারীর মা থাকবে, মায়ের পেশাব হয়ে যাবে, অর্থাৎ সন্তান ডেলিভারি হয়ে যাবে, কিন্তু মা টের পাবে না। এমন কষ্ট হবে, এমন ভয়ঙ্কর দৃশ্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন, যেই ন্যায় বিচার হবে, যে ব্যক্তি শাসক হবে, ওই ব্যক্তি যদি ইনসাফ অর্থাৎ ন্যায় বিচার দুনিয়ার বুকে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা জায়গা দেবেন। কয় শ্রেণী? আরো জোরে বলেন। এই সাত শ্রেণীর ভিতর এক শ্রেণী হলো ন্যায় বিচার। যারা মানুষের উপর ন্যায় বিচার করবে, আল্লাহ পাক রব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই ন্যায় বিচার যদি ওই ব্যক্তি করে, কিয়ামতের ময়দানে আমার আরশের নিচেই ওই কঠিন মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জায়গা করে দেবে। সুবহানাল্লাহ। এবার বলেন, আমাদের সমাজে কি ন্যায় বিচার আছে? কথা কন না কেন, আছে? নাই। যদি বলে কেমন? আজকে সমাজ এমন হয়ে গিয়েছে, একটা ব্যক্তির কাছে যদি আমি আপনি বিচার দিই, দেওয়ার পরে যদি ওই ব্যক্তিকে পাঁচশো কিংবা এক হাজার টাকা দিই, বিচার কিন্তু ঘুরে যায় না, যায় না? কথা বলেন।
সুতরাং আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যোগ্যতা দিয়েছে বিচার করার জন্য। কথা ভালো করে বোঝেন, আপনি যদি সঠিক প্রান্তায় সঠিকভাবে যদি বিচারটা না করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে কিন্তু হিসাব নেবে না, নেবে না? যে আমি তোকে হিসাব করার যে একটা বিচার করার জন্য তোকে আমি দিয়েছিলাম, কিন্তু সেই বিচারটা তুই সঠিক পন্থায় করিস নাই, কিছু টাকা খেয়ে কিছু ঘুষ খেয়ে তুই ওই রায়টা অন্য ব্যক্তির পক্ষে দিয়ে দিয়েছি, কিন্তু সেই ব্যক্তি ছিল মিথ্যা অপরাধী। কিন্তু আজকে আমাদের সমাজে অপরাধীরা বাইরে বেড়ে থাকে না আপনার যারা অপরাধ করে না তারা বাইরে বেড়ে থাকে? কথা বলেন। আজকে যারা অপরাধ করে না তাদেরকে আমি আপনি ধিক্কার দিয়ে আমি আপনি জেলের ভিতরে জুলুম করে নির্যাতন করি, কিন্তু যারা অপরাধ করতেছে আমরা তাদেরকে কিছু করতেছি না। করছে কথা বলেন? করছি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন মুসিবতের ভিতরে যদি আমার আপনার জন্য আল্লাহর মনে করেন কথার কথা সাপোজ একটা জিনিস বোঝেন, আজকে বৃষ্টি হচ্ছে, হয় আমি আপনি কিন্তু আজকে এই ছাদের নিচে বসে আছি, আমার আপনার গায়ে কি বৃষ্টি লাগছে? লাগছে না। এখন যদি সূর্য তাপ দেয়, রোদ হয়, আমার আপনার গায়ে কি রোদ লাগছে? লাগছে না। কিন্তু এই দুনিয়া এই সব কিছুই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই আরশ মহল্লার নিচেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত শ্রেণীর ভিতরে এক শ্রেণীর মানুষ যারা ন্যায় বিচার করে, ন্যায় পরায়ণ শাসক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকে আল্লাহর আরশের নিচে ছায়া দেবে। সুবহানাল্লাহ। এবার আসুন, ন্যায় বিচার কি শুধু সরকার, রাষ্ট্র এই সমস্ত মানুষই করবে? আমার আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু হক আছে, আছে না? কথা বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছে, এই বান্দার প্রত্যেকটা বান্দাকে দুইটা করে হক আছে। কয়টা? একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দিলেও দিতে পারে, কিন্তু বান্দার হক বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত মাফ করবে না। আমি আপনি যদি দশ বার বিশ বার হজ করে আসি না কেন, আমি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ করে ফেলাই না কেন, কিন্তু আমি আপনি যদি মানুষের হক মেরে খাই আর ওই হক যদি ওই বান্দা যদি আমাকে আপনাকে মাফ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কখনোই মাফ করবে না। তাহলে আজকে আমি আপনি একটু ভাবি যে আমার আপনার কাছে কত মানুষের হক আছে।
আজকে যদি আমি পিতা হয়, আমার সন্তান, আমার ছেলে মেয়ে দুইটা ব্যক্তিরই কিন্তু আমার কাছে হক আছে। আসলে কথা বলেন, এমন পিতা আছে সন্তানকে জমি বুঝিয়ে দেয়, ছেলেকে জমি বুঝিয়ে দেয়, মেয়েকে দেয় না। আছে না কথা বলেন? আছে। হয়তো আমাদের এলাকায় নেই, কিন্তু অনেক জায়গায় এমন আছে। আবার এমন ব্যক্তি আছে মেয়েকে সম্পদ দিয়ে দেয়, ছেলেকে দেয় না। আছে না কথা বলেন? আছে। কিন্তু আপনি এটা কিন্তু ইনসাফ করলেন না, ন্যায় বিচার করলেন না, এটা কিন্তু আপনি ওই ব্যক্তিকে জুলুম করলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যে ব্যক্তি জুলুম করে এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই জান্নাত দেবেন না, ওই ব্যক্তিকে জাহান্নামে দান করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নম্বরে বললেন, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ তাআলা আট শ্রেণীর মানুষকে ভালোবাসে, তার মধ্যে পাঁচ নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি ন্যায় বিচার করে। ছয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করে। কার পথে? আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহর পথে যারা জিহাদ করবে, আল্লাহর কোরআনের জন্য যারা জীবন দেবে, আল্লাহর পথে যারা লড়াই করবে, ওই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছে, হে হাবিব, হে আমার বন্ধু, যারা আমার পথে লড়াই করে, আমার পথে থেকে এই কোরআনের পক্ষে থেকে যারা জীবন দিয়েছে, ওই ব্যক্তিকে তুমি মৃত্যু বলে না, ওরা হলো জীবিত। সুবহানাল্লাহ। আমি আপনি হয়তো মনে করছি ওই ব্যক্তি মারা গিয়েছে, কিন্তু ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে যখন আমি আপনি কবরে রেখে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে জান্নাতি ফল খায়। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিরা জান্নাতের ভিতরে খাবার খায়। ওই ব্যক্তিরা কবরের ভিতরে আমি আপনি যখন রেখে আসি, আমার আপনার রূহটা যখন নিয়ে চলে যায়, ওই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতর ছেড়ে দিয়ে সে যা মন চায় তাই করতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা আমার পথে লড়াই করবে, আমার পথে টিকে থাকবে, যদি মৃত্যু হয়ে যায় ওই ব্যক্তিরা শহীদ, আর ওই ব্যক্তিদের আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো হিসাব নেবে না, বিনা হিসেবে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। সাত নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে সৎকর্ম, অর্থাৎ সৎ কাজ আমি আপনি যদি করে থাকি, একজন মানুষ আরেকজন মানুষকে আমি আপনি সাহায্য করি, একজন মানুষ আরেকজন মানুষকে বিপদের মুখে আমি আপনি তাকে সাহায্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আমি ওই গোলামকে ভালোবাসি। সুবহানাল্লাহ। সাত আট নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে পবিত্রতা রক্ষাকারী। প্রত্যেকটা মানুষ আমি আপনি কিন্তু পবিত্রতা অর্জন করতে হবে। জান্নাতের ভিতরে কোনো কিন্তু অপবিত্র জিনিস থাকবে না। এখন যদি মনে করেন যে মানুষগুলো জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে তো অনেক ফলমূল খাবে, তো এই মানুষদের কি আপনার বাথরুম হবে কি পেশাব হবে, এ কিছু হবে না? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে এই মানুষগুলো যতই খাবে কিন্তু এই মানুষদের কোনো বাথরুম কিংবা পেশাব হবে না। এই মানুষরা যতই খাবে তাদের উজ্জ্বল চেহারা, যৌবন শক্তি আরো বাড়তে থাকবে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এই আট শ্রেণীর মানুষ, এক নম্বরে যারা যারা আল্লাহকে ভয় করে, কারা? যারা আল্লাহকে ভয় করে। দুই নম্বরে যারা তওবা করে, তিন নম্বরে যারা ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে। আমি আপনি যে কোনো কাজ করি না কেন ধৈর্য ধরবো কার উপরে? আল্লাহর উপরে। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যারা আল্লাহর উপর ভরসা করে, যে কোনো কাজ আমি আপনি করব কার উপর ভরসা করব? আল্লাহর উপরে। পাঁচ নম্বরে ন্যায় বিচারকারী, ছয় নম্বরে আল্লাহর পথে যারা জিহাদ করে, আর সাত নম্বরে সৎকর্ম অর্থাৎ সৎ কাজ, আর আট নম্বরে পবিত্রতা রক্ষা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে এই আট শ্রেণীর ভিতরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।